সবাইকে সুপ্রভাত, বৃষ্টি ভেজা সকালের অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। নতুন একটা দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে হাজির। তো প্রায় এক মাস কি দেড় মাস থেকে এইরকম বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ বলে হয়তো এটাকেই, মানে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে সারাদিন ধরে। কোনো জামা কাপড় খাসছি তো সেটা আর শুকোতেও পারছি না, তিন চার দিন লেগে যাচ্ছে শুকোতে। হয়তো দেখলাম রোদ হচ্ছে, আবার দিয়ে রোদে মেলে দেওয়ার পরে কিছুক্ষণ পরে আবার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, আবার তখন দৌড়াতে দৌড়াতে ছাদে উঠছি তোলার জন্য, নইলে ভিজে যাবে সেই কারণেই। তো আমাদের দেখছো ছাদের ওপর, ছাদের উপরে, ছাদের আশেপাশে কত গাছপালা, আর এই গাছপালার কারণে কিন্তু বাড়িতে প্রচুর মশা। আর আমার ছেলেকে মশাতে যদি কোনো জায়গায় কামড় দেয় একদম লাল হয়ে ফুলে যায়। তো বাদ দাও সেই সব কথা। তারপরে নিচে এসে দেখো ছেলেকে এইদিকে আমি হোমওয়ার্ক করাচ্ছি, আর আমি এক পাশে ঘুগনি রান্না করছিলাম। তো তারপরে আমরা ঘুগনি আর মুড়ি খেয়ে নিলাম সকালের জলখাবার হিসাবে। তো ঘুগনিটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আগে কিন্তু আমি রান্না বান্না সেই রকম করতে এখনও পারি না, আগে কেন এখন আমি খুব একটা ভালো রান্না করতে পারি না, তাই আমি নিজের প্রশংসা করব না। তবে হ্যাঁ, ঘুগনিটা কিন্তু সত্যিই ভালো হয়েছিল। তো সেই ঘুগনি মুড়ি আমিও খেয়ে নিলাম আর আমার ছেলেকেও খাইয়ে দিলাম। তারপরে দুপুরে আমি শুরু করে দিয়েছিলাম রান্না করতে। তো আজকে রান্নাতে হয়েছিল মুসুরির ডাল, আর সাথে করেছিলাম পটল আলু, আর পটলের যে লতা হয় পটলের লতা দিয়েই একটা তরকারি বানিয়েছিলাম। তো আজ ডাল আর এই দুটোই তরকারি বানিয়েছি, কারণ আমার শরীরটা সত্যি একটু খারাপ খারাপ লাগছিল, সেই কারণে আমার আর বেশি সবজি করতে ইচ্ছে হয়নি। আর মাও বললো যে আর কিছু করতে হবে না, ছেড়ে দে, এই দুটোই থাক। আর দুপুর মানে সকালের ঘুগনি ছিল, সেই সব মিলিয়েই খেয়ে নিয়েছিলাম সবাই মিলে, মানে বাবা মা আর আমি আর আমার ছেলে, মাত্র এই কয়জন তো লোক। তো রান্না বান্না কমপ্লিট করে রেখে আমি প্রথমেই ভাবলাম যে চলো ঘর দোরগুলো গুছিয়ে একটু ঝাড় ঝাঁটা দিয়ে নিই, তারপরে তখন খাওয়া দাওয়া করবো। তো আজকে তো স্কুল যায়নি আমার ছেলে, তো সেই কারণেই মানে খেলনা নিয়ে একবার রং করছে, একবার খেলনা নিয়ে খেলছে, একবার ঘরের মধ্যে মানে লাফালাফি করছে, এইসবই করছিলো। তো সেই জন্যই ঘরটা একটু অগোছালো হয়ে গেছিলো। তো প্রথমে আমি বিছানাটা ক্লিন করে নিলাম, তারপরে ঘরের মধ্যেটা একটু এবার ভালোভাবে ঝাড়ু দিয়ে নিলাম। ঘরের মধ্যেটা ঝাড়ু দিয়ে দেওয়ার পরে আমি বাইরেটাও ঝাড়ু দিয়েছিলাম। তো এই ঘরটাতে আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে থাকি যখন আসি, আর আমরা না থাকলে হয় দাদা থাকলে দাদা থাকে, কিংবা মা বাবাও কোনো কোনো দিন থাকে, কিন্তু খুব কমই থাকে। আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে এই বেশি থাকি এই ঘরের মধ্যে। তো ঝাড় ঝাড়টা দিয়ে দেওয়ার পরে এদিকে বাসন ধুয়ে নিলাম। তো বাসন টাসন ধোয়ার পরেই কিন্তু খাবারটা খেয়েছিলাম, কারণ আমি কাজ কমপ্লিট করার পরে খাবার খেতে একটু বেশি পছন্দ করি, কারণ খাওয়া দাওয়ার পরে কাজ করতে আমার খুব একটা ভালো লাগে না। তখন শরীরটা একদম ক্লান্ত হয়ে যায়, খাওয়া দাওয়া করে কাজ করতে আর মুড হয় না, তো মনে হয় তখন একটু ঘুমাই। তো আমি কিন্তু প্রত্যেক দিন দুপুরবেলায় খাওয়া দাওয়া করে ঘুমাই, এটা আমার একটা অভ্যেসে পরিণত হয়েছে। তো দেখো ডাল আর আলু, পটল আর পটলের লতি দিয়ে সবজি আর সাথে ঘুগনিটাও নিয়েছি। তো খাওয়া দাওয়া করে পড়েছিলাম ঘুমিয়ে, আর ঘুম থেকে উঠে দেখো ফল কেটে নিয়েছি, একটা মোসাম্বি লেবু, একটা পেয়ারা, একটা বেদানা কেটে মাকে দিয়েছি। তো এই সমস্ত খাবার কিন্তু মা একা খাবে না, আমরা সবাই মিলে খাবো। মা, আমি, আমার ছেলে, বাবাকেও দিয়েছিলাম, সবাই মিলেই খেয়েছিলাম। তারপরে চলে এসেছিলাম সোজা ছাদে। তো ছাদে মানে আসতে ঘুরতে ফিরতে আমার বেশ ভালোই লাগে। তো চারি সাইডে গাছপালা আর প্রচুর জঙ্গল। তো এসে আমি এই ছাদের উপরেই এসে দু একটা রিলস ভিডিও বানাই। তো আমি যেই সাইডে এখন ঘোরাফেরা করছি সেই সাইডটাই আমাদের নতুন ছাদ হয়েছে। তো ছাদে ঘোরাফেরার পরে চলে এসেছিলাম নিচে নিচে সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যাবেলা তো আবার মুড়ি আর ঘুগনি খেয়ে নিলাম অল্প করে। আর টিভিতে দেখছিলাম একটা মানে বাজরাংবালি সিরিয়াল হয়, সেটাই এখন দেখছিলাম আমরা আর খাচ্ছিলাম। আর ঘড়িতে তখন বাজছিল সোয়া সাতটা। খাওয়া দাওয়া কমপ্লিট করে ছেলেকে বসিয়েছি আবার হোমওয়ার্ক করাতে। তো এই যে ও কিন্তু মানে সব কিছু পারলেও না করতে চায় না, খুব বদমাইশি করে। তো আমাকে নিয়েই একটু বসতে হয়, যখন আমার রাগ উঠে যায় তখন আমি দু থাপ্পড় লাগিয়েও দিই। তো কী করবো, এইভাবেই মানে চলতে হয়। খুব বদমাশ, মানে পারবে কিন্তু করবো না, এইরকম টাইপের ছেলে। তো এই সব এই লেখাপড়া করানোর পরে রাতের খাবারে খেয়েছিলাম রুটি, আর দুপুরে যেসব সবজি ছিল সেই সব সবজি, আর সাথে নিয়েছিলাম পাকা কাঁঠাল। তো আজকের ভিডিওটা এতটাই রাখছি। কেমন লাগলো আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা।